নমস্কার বন্ধুরা, পাওয়ার অফ ইউনিভার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি মেষ রাশির ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। তবে এটা আলোচনা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ যে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে আরও বেশি করে উৎসাহ দেবেন, যাতে আমি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে দিতে পারি। এবং আশা করি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে, তাই ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে আমাকে জানাবেন এবং সেই সাথে আমার ভিডিওটিকেও শেয়ার করে দেবেন। আজকে আমি মেষ রাশির ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আমি এটাই বলবো যে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনি আপনার প্রশ্নের সমস্ত উত্তর এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। মেষ রাশির আগামী মাস কেমন যাবে? মেষ রাশির এই যে জাতক জাতিকা, তারা কীরকম হয়, তাদের প্রকৃতিটা কী, তাদের চরিত্রটা কী ধরনের? মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সাধারণত খুবই কর্মঠ এবং খুবই জেদি প্রকৃতির হয়ে থাকেন। জেদি প্রকৃতি অর্থাৎ আপনার কাজের ওপরে যদি কোনো রকম কোনো একবার জেদ বসে যায় যে আপনারা এই কাজটা করবেন, তো আপনারা সেই কাজটাই করে থাকেন এবং আপনাদের বুদ্ধি অন্য সব মানুষদের তুলনায় একটু বেশি হয়ে থাকে। যেখানে সবাই সাধারণত হয়তো কোনো একটা কাজ করতে গিয়ে ভয় পাচ্ছে বা সেরকমভাবে বুদ্ধি ব্যবহার করতে পারছে না, আপনারা কিন্তু সেই জায়গাটায় যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে সেই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং সেই বিষয়ে আপনারা যথেষ্ট পটু হয়ে থাকেন। আপনাদের কাজের ধরনটাও অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। আপনাদের মধ্যে ভয়ভীতিটা বিশেষ একটা থাকে না, তবে একটু আপনারা জেদি প্রকৃতির, একগুঁয়ে প্রকৃতির হয়ে থাকেন। সাধারণত মেষ রাশির জাতিকা যারা আছেন তাদের মধ্যে এই একগুঁয়েমিটা বিশেষ করে লক্ষণ আছে। আপনাদের মধ্যে অনেকেই আছেন দেখবেন যারা মেষ রাশির জাতক বা জাতিকা, তাদের বুদ্ধি এতটাই তীব্র হয়ে থাকে যে আপনাদের যে কোনো কাজ, যদি কোনো কাজে হয়তো কোনো জায়গায় কোনো কিছু আটকে আছে বা হয়তো মনে করতে পারেন যে এই জায়গা থেকে হয়তো এই কাজটা হবে না, আপনারা কিন্তু সেই বুদ্ধির মাধ্যমে সেই কাজটাকে অনায়াসেই বের করে নিতে পারেন। আপনাদের বুদ্ধিটা এতটাই তীক্ষ্ণ এবং আপনারা এত সুন্দরভাবেই গুছিয়ে সমস্ত কিছু করেন। অন্যদের তুলনায় কিন্তু আপনারা যথেষ্ট গুছিয়ে সমস্ত কাজবাজ করেন এবং আপনারা পরিপাটি থাকতেও খুব ভালোবাসেন, খুব পছন্দ করেন যে আমি যে কাজটা করব সেটা যেন একদম পারফেক্ট হয়। কাজের দিক থেকেও আপনাদের খুবই ভালো একটা ব্যক্তিত্ব দেখা যায়। আপনারা যে কাজটা হাতে নেন সেই কাজটাকে সময়ের মধ্যে সম্পূর্ণভাবে এবং খুবই গুছিয়ে সেই জিনিসটাকে শেষ করেন। আপনারা নতুন কোনো কাজ করতেও ভয় পান না। অনেকের হয়তো মনে মনে হয়ে থাকে যে এই কাজটা করব, যদি না হয়, যদি না পারি তখন কী করব। কিন্তু মেষ রাশির যারা জাতক জাতিকা, আপনারা কিন্তু সেই ভয়টা আপনারা একটুও পান না। আপনাদের মধ্যে দেখা যায় যে আপনাদের মধ্যে সে একটা আগ্রহ থাকে যে না, একটা নতুন কাজ এসেছে, আমি এই কাজটাকে করি, শিখব, যদি ভুল হয় আবার করব এবং আমি শিখব যে কোন জায়গাটায় ভুল হয়েছে। আপনাদের মধ্যে এই জেদটা খুব প্রবল, নতুন জিনিস শেখার আগ্রহ আপনাদের মধ্যে খুব পরিমাণে থাকে। আপনারা অনায়াসেই নতুন কাজগুলোকে খুব সুন্দরভাবে তৈরি করেন এবং আপনারা দেখবেন যে আপনারা যেই কাজের মধ্যে থাকেন সেই কাজে আপনাকে দেখে আপনার আশেপাশের লোকজনও খুব উদ্বুদ্ধ হয়ে থাকে এবং আপনার প্রশংসা করে। তবে আপনাদের একটা স্বভাব যেটা আছে সেটা হলো আপনারা চান যে আপনারা যে কাজটা করছেন সেটা যেন সবার কাছে প্রশংসনীয় হয় এবং সেটা যদি না হয় তখন আপনারা একটু মনে কষ্ট পান, একটু রাগও হয় এবং আপনারা চেয়ে থাকেন যে আপনারা মধ্যমণি হওয়ার চেষ্টা করছেন, যে জায়গাটায় আমি কাজ করছি সেই কাজের জায়গাটায় যেন সবাই আমাকে প্রায়োরিটিটা বেশি দেয় আমার কাজের মাধ্যমে। এরকম নয় যে আপনার ব্যক্তিত্বের মাধ্যমে, কারণ আপনাদের ব্যক্তিত্ব এমনিই অন্যদের থেকে একটু আলাদা হয়ে থাকে। তবে কাজের মাধ্যমে আপনাকে যাতে খুব পরিমাণে অ্যাপ্রিসিয়েট করা হয় সেটাও আপনারা খুব পরিমাণে দেখেন। কেউ যদি আপনাদেরকে নিয়ে সমালোচনা করে বা কোনো রকম কোনো কটূক্তি করে থাকে, আপনাদের সেটা মোটেই সহ্য হয় না। আপনারা চান যে আমি আমার কাজ করব বা আমি আমার যেটুকুখানি দেওয়ার সে সেটুকুই দেবো এবং তাতে আপনি যখন আপনাদেরকে যখন কেউ আলোচনা করবে সেই আলোচনাটা যেন ভালো হয়ে থাকে, কোনো রকম কুমন্তব্য বা কুরুচিকর কোনো কথাবার্তা যেন না হয়ে থাকে। প্রয়োজনে কোনো আলোচনা করবে না তাও ভালো, কিন্তু যেন কোনো খারাপ মন্তব্য না করে। এটা আপনাদের মধ্যে একটা খুব ভালোভাবেই দেখা যায়। কর্মজীবন তো আপনাদের আমি বললামই যে আপনারা কাজের দিকে মোটেও ভয় পান না, খুবই ভালো আপনাদের কাজের একটা আগ্রহ থাকে নতুন কিছু জানার, নতুন কিছু করার।
স্বাস্থ্যও আপনাদের মোটামুটি ভালোই থাকে এবং আপনারা পরিবারের সাথেও খুব তালমিল গুছিয়ে চলতে পারেন। তবে পারিবারিক দিক থেকে একটা জিনিস যেটা আপনাদের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে যে পরিবারের কোনো না কোনো একজনের সাথে, সে বোন হোক, দিদি হোক, দাদা হোক, ভাই হোক, বাবা হোক, মা হোক, যেই হোক না কেন, কোনো না কোনো একজনের সাথে কিন্তু আপনাদের সাথে সম্পর্ক একটু টালমাটাল থাকে, যে কোনো একজনের সাথে। এরকম নয় যে তার মানে এই নয় যে আপনাদের সাথে খুব পরিমাণে ঝগড়া হচ্ছে বা কথাই বলছেন না, না আপনারা কথাও বলছেন, সমস্ত কিছু করছেন, কিন্তু কোনো একজন ব্যক্তির সাথে পরিবারের, তার সাথে হয়তো আপনার মতের মিল হয় না, আপনার চিন্তার মিল হয় না, এছাড়া অন্য আর কোনো কিছু না। কিন্তু আপনারা সাহায্য করতে খুব ভালোবাসেন, আপনারা খুব দয়ালু হয়ে থাকেন, আপনারা পরোপকারী হয়ে থাকেন, আপনারা লোককে সাহায্য করতে খুব ভালোবাসেন। যে কেউ হয়তো কোনো বিপদে পড়েছে, আমি তাকে একটু গিয়ে সাহায্য করি, তাকে একটু সহযোগিতা করি যাতে সে সেই জায়গা থেকে উতরে আসে, এবং আপনারা সেই জিনিসটা করেনও, চেষ্টাও করেন এবং সেই চেষ্টাটা সফলও হয়। আপনারা খুব এই দিকে আপনাদের চিন্তা খুব ভালো যে আমি কারোর সাহায্য করব, এবং আপনারা সেই সাহায্যটা করেনও। বন্ধুবান্ধবদের সাথেও আপনারা খুবই ভালো মতন মেশেন এবং আপনারা যে বন্ধু পান সে বন্ধুও আপনাদের খুব বিশ্বস্ত হয়ে থাকে। আপনাদের হাতে গোনা কয়েকটা বন্ধুবান্ধব হয়ে থাকে, খুব পরিমাণে যে বন্ধুবান্ধব হয় তা না, হাতে গোনা হয়তো দু চার পাঁচজন, কিন্তু সেই দু চার পাঁচজনই কিন্তু আপনাদের খুব ভালো বন্ধু হয়ে থাকে। এই দুই চার পাঁচজনের সাথেই আপনাদের সবথেকে বেশি মেলামেশা, ওঠা বসা, ঘোরাফেরা সমস্ত কিছু হয়, আলাপ আলোচনা সমস্ত কিছু হয়, এবং এদের সাথেই আপনারা কিন্তু বাকি জীবনটাও ব্যতীত করেন এবং খুব ভালোভাবেই আপনাদের সম্পর্কটা চলে। কোনো রকম কোনো হিংসা থাকে না আপনাদের মনের মধ্যে। আপনারা খুব সুন্দরভাবে, যদি আপনারা এরকমও দেখেন যে কেউ হয়তো আপনার থেকে বেশি ইনকাম করছে বা সে আপনার থেকে হয়তো একটু উঁচুতে যাচ্ছে, আপনারা অন্যদের মতন যে একটা হিংসা যে ও কেন গেলো আমি কেন যেতে পারছি না, সেই জিনিসটা আপনার মধ্যে নেই। আপনাদের মধ্যে এটা চলে যে না, ও খুব সুন্দর কাজ করেছে এই জন্য সে এগিয়েছে, এবং আপনারা তাকে অ্যাপ্রিসিয়েট করেন এবং তাকে বাহবা দেন, খুব সুন্দরভাবে মেলামেশা করেন আপনারা। আপনারা কিন্তু খুব পরিমাণে আবেগপ্রবণও হয়ে থাকেন এবং খুব উচ্চাভিলাষীও হয়ে থাকেন। আপনাদের মধ্যে আবেগটা খুব বেশি পরিমাণে থাকে এবং আপনাদের বড় হওয়ার ইচ্ছা, সেই ইচ্ছাটাও আপনাদের মধ্যে প্রবল দেখা যায়। এছাড়াও আপনাদের আরও একটা যেটা ভালো দিক সেটা হচ্ছে আপনারা গুরুজনদের খুব শ্রদ্ধা করেন। আপনাদের থেকে যারা বয়সে বড় তাদেরকে খুব শ্রদ্ধা করেন, খুব স্নেহ করেন এবং তাদেরকে যথেষ্ট শ্রদ্ধা করে থাকেন। তাদের কথা আপনারা খুব সুন্দর করে শোনেন, খুব ভালোভাবে শোনেন।
তবে আপনাদের মধ্যে কিন্তু আরও একটা জিনিস দেখা যায় যে আপনারা খুব তাড়াতাড়ি রেগে যান, খুব তাড়াতাড়ি, অল্পর মধ্যেই আপনারা রেগে যান। তার কিছু কারণও থেকে থাকে, হয়তো কেউ আপনাকে নিয়ে আলোচনা করছে বা আপনি হয়তো দেখছেন যে একটা কোনো কাজ, সেই কাজটা অনেক সময় ধরে চলছে বা কাজটা ভুল হয়েছে, সেই দিক সেই জন্যেও কিন্তু আপনারা অনেক সময় রেগে গিয়ে থাকেন। তাই আমি বলবো যে এই জায়গাটাকে আপনারা একটু সামলানোর চেষ্টা করুন। হুটহাট করে রেগে যাওয়াটা বিশেষ একটা ভালো নয়, এতে আপনাদেরই ক্ষতি হতে পারে। এই জায়গাটাকে একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আসুন এবার তাহলে আমি বলি যে মেষ রাশির ফেব্রুয়ারি মাসটা কীরকম যাবে। প্রথমেই বলি মেষ রাশির কর্ম নিয়ে। কর্মজীবন এই মাসটা আপনাদের খুব ভালো যাবে। কাজের জায়গাতে আপনারা খুব ভালো ফল পাবেন। যারা ব্যবসায়ী আছেন তারাও কিন্তু আশানুরূপ ফল পাবেন। আপনাদের ব্যবসা ধীরে ধীরে উন্নতির দিকে এগোচ্ছে এবং আপনারা ব্যবসাতেও খুব সুন্দর লাভ পাবেন। যারা শিক্ষার্থী আছেন তাদের এই মাসটা একটু টানাপোড়েন যাবে। আমি বলবো তারা তাদের শিক্ষার দিকে একটু মনোযোগ দিতে, কারণ এই মাসে কিন্তু একটু বাধা আসার সম্ভাবনা আছে শিক্ষার দিকে। সুতরাং সেই জায়গাটাকে কাটানোর জন্য আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং খুব সুন্দর করে নিজেকে গুছিয়ে নিয়ে বুদ্ধিমত্তার সাথে এগোতে হবে। তাহলেই আপনি কিন্তু আপনার প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে যথেষ্ট ভালো লাভ পাবেন। স্বাস্থ্য আপনাদের এই মাসে মোটামুটি যাবে, তবে একটু হয়তো মাসের শেষের দিকে একটু শরীর অসুস্থ হলেও হতে পারে, সেদিকটা একটু নজর রাখবেন। বিশেষ করে খাওয়া দাওয়ার দিকে একটু নজর রাখবেন, তাহলে আপনাদের স্বাস্থ্য নিয়ে বিশেষ একটা অবস্থা বাজের দিকে যাবে না। তবে খাবারটাকে অবশ্যই মেনটেন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকবে। নইলে আপনার কিন্তু শারীরিক কিছুটা অসুস্থতার ইঙ্গিত দিচ্ছে এই মাসে। যারা পারিবারিক দিকে আমি বলবো যে পরিবারের দিকেও আপনাদের সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। বিশেষ একটা অসুবিধা আপনাদের এই মাসে পারিবারিক দিকে আমি দেখতে পাচ্ছি না। তবে আগেও বলেছি যে মাথা ঠান্ডা রেখে সবার সাথে আলোচনা করবেন, কথা বলবেন। কোনো রকম কোনো হঠকারিতা বা কোনো রকম কোনো রাগের বশে বা জেদের বশে হুট করে কাউকে কোনো কিছু বলে বসবেন না, এতে কিন্তু আপনাকেই পরে পস্তাতে হতে পারে। এই দিকটা একটু মাথায় রেখে আপনারা এগোবেন। আর্থিক দিক এই মাসে খুবই ভালো, আপনাদের আয় উন্নতি বাড়বে। আপনারা একাধিক স্রোত খুঁজে পাবেন আয় করার, খুব ভালো জায়গা আপনাদের তৈরি হবে অর্থের দিকে। যারা বাড়িতে যারা কাজ করছেন বা যারা অফিসে গিয়েও কাজবাজ করছেন, এবং অনেকে অনেক জাতক জাতিকা আছেন বা অনেক মানুষ আছেন যারা দেখবেন যে অফিসেও কাজ করছে, আবার বাড়িতে হয়তো পার্ট টাইম কিছু করছে, সেটা কোনো ওয়ার্ক ফ্রম হোমের কোনো জব হতে পারে অথবা শিক্ষকতার দিকে কোনো যোগ আছে। সেক্ষেত্রেও আমি বলবো যে আপনাদের কিন্তু এই দুদিকেও লাভ হবে। হয়তো যারা শিক্ষকতা বাড়িতেও করছেন এবং সেই সাথে চাকরিও করছেন, তাহলে আপনারা দেখবেন এই মাসে কিন্তু আপনাদের শিক্ষার জায়গাটাও কিন্তু বাড়বে, আপনাদের স্টুডেন্ট বাড়ারও কিন্তু একটা সুসম্ভাবনা আছে। এবং সেই সাথে যারা বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম করছেন তারাও দেখবেন যে আপনাদেরও কিন্তু কাজের একটা চাপ পড়বে, ভালো কাজের, যাতে আপনাদের উন্নতি হয়, আরও আয়টা আরও বেশি বাড়ে এবং তাতে আপনি খুশিও হবেন যে আপনার কাজের জায়গাটাও আরেকটু বেড়েছে। এতে কী হবে, আপনার সোর্স অফ ইনকাম এবং ইনকামের যে সোর্সটা সেটাও কিন্তু অনেকটা বেড়ে আসবে এবং এতে আপনাদের খুব আনন্দ দেবে যে আপনাদের একটা ইনকাম আরেকটু বেড়েছে। কারণ মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের সাধারণত একটা জিনিস সবথেকে বেশি খুশি দেয়, সেটা হচ্ছে টাকা। এবং সেটা এরকম নয় যে খুব পরিমাণ টাকা আপনাদের দরকার, আপনাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু হলেই আপনারা সন্তুষ্ট হয়ে যান এবং দেখবেন আপনারা এতেও শান্তি পাবেন এই মাসে যে আপনাদের ইনকামের জায়গাটা কিন্তু আরেকটু বাড়বে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের প্রেমের কোনো রকম কোনো বাধা নেই, কোনো রকম কোনো অশান্তি বা ঝামেলা কোনো কিছুই নেই। আপনারা খুব সুন্দরভাবে আপনাদের মধ্যে সময় কাটাবেন, নিজেদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হবে, আরও বেশি বিশ্বাস বাড়বে আপনাদের মধ্যে। এবং যারা ভাবছেন যে প্রেমের দিকে এগোবেন, আমি বলবো এই মাসটা কিন্তু আপনাদের জন্য খুব অনুকূল। হয়তো আপনি আপনার কোনো জীবনসঙ্গীকেও খুঁজে পেয়ে যেতে পারেন। যারা বিবাহিত আছেন তাদের জন্য বলবো যে আপনাদের দাম্পত্য জীবন খুব সুন্দর হবে, খুবই ভালো হবে। তবে স্ত্রী বা স্বামী যে আছেন তার হয়তো একটু শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, তার দিকে একটু নজর রাখবেন, তাকে একটু খেয়াল রাখবেন। তাহলে আপনাদের দেখবেন যিনি আপনার যিনি বেটার হাফ আছেন, স্বামী হোক বা স্ত্রী হোক, তিনি যথেষ্ট সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এবং তিনি সুস্থ বা ভালো থাকলে আপনারও আপনিও অটোমেটিক্যালি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারও কাজের প্রতি মন ভালো থাকবে, চিন্তা থাকবে না বিশেষ একটা। নইলে আপনারও মাথার মধ্যে একটা চিন্তা থাকবে যে বাড়ির যিনি বাড়িতে যিনি আছেন, স্বামী হোক বা স্ত্রী হোক, তার শরীর অসুস্থ মানে আপনারও একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। তো সেই জায়গাটা একটু একটু নজর রাখবেন যে তার যেন কোনো রকম কোনো অসুবিধা না, বা যদি কোনো রকমভাবে শরীর খারাপ বা জ্বর বা এরকম কোনো কিছুর সঙ্গে সঙ্গে যেন একটা ট্রিটমেন্ট করানো হয় যাতে সে সুস্থ হয়ে ওঠে।
আপনাদের শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিন আমি আবার আসবো আপনাদের কাছে। ধন্যবাদ।